এরা মেয়েকে বেনামাজির সাথে বিয়ে দিয়েছে যারা, জাহান্নামীদের সাথে বিয়ে দিয়েছে তারা, বেনামাজি মেয়েকে বউ করেছে যারা, জাহান্নাম কিনে ঘরে এনেছে তারা। এবারে বসে বসে ভালো ভাবো ভাবছি আমরা কারা। জাহান্নামীদেরকে দেখে জান্নাতীরা জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। উত্তর দেবে এদিক থেকে, আমরা নামাজি ছিলাম না। জান্নাতীরা বলবে, অফিসার তুমি ছিলে, প্রফেসর তুমি ছিলে, ডাক্তার তুমি ছিলে, মাস্টার তুমি ছিলে, সমাজে তোমার নাম ছিল, তোমার ভালো বাড়ি ছিল, তোমার ভালো গাড়ি ছিল, লোকে তোমাকে বলতো ভালো, তোমাকে দেখে মানুষ বলতো একজন মানুষ যাচ্ছে, তুমি কেন জাহান্নামে গেলে বলো? তো সেদিন বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে যাবার একটাই কারণ, ডিগ্রি ভালো ছিল, চাকরি ভালো ছিল, নামটাও ভালো ছিল, বংশটাও ভালো ছিল, কালারটাও ভালো ছিল, কিন্তু নামাজ না থাকার কারণে জাহান্নামে যেতে হলো। ও বাপজিরা যারা বসে আছেন বলেন, জাহান্নামি দেখতে যাবেন, জাহান্নামি দেখতে যাবেন। অতএব বেনামাজি যারা, এক কথায় জাহান্নামি হলো, জোরে বলো তারা। ছেলেদের বেনামাজি বানিয়ে রেখেছ যারা, জাহান্নামীর বাবা হলো তারা। বাচ্চাদের বেনামাজি বানিয়েছে যারা, জাহান্নামীর মা হলো তারা। ওই বাপজিরা সোনার আমি দেখতে যাবেন, জাহান্নামি দেখতে যাবেন। অতএব বেনামাজি যারা, এক কথায় জাহান্নামি হলো, জোরে বলো তারা। ছেলেদের বেনামাজি বানিয়ে রেখেছ যারা, জাহান্নামীর বাবা হলো তারা। বাচ্চাদের বেনামাজি বানিয়েছে যারা, জাহান্নামীর মা হলো তারা। ওই বাপজিরা সোনার আলালেরা, মেয়েকে বেনামাজির সাথে বিয়ে দিয়েছে যারা, জাহান্নামীদের সাথে বিয়ে দিয়েছে তারা, বেনামাজি মেয়েকে বউ করেছে যারা, জাহান্নাম কিনে ঘরে এনেছে তারা। এবারে বসে বসে ভালো ভাবো ভাবছি আমরা কারা।
আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আর একটা কথা বলে দিই, শুনে নেন। পৃথিবীতে আল্লাহ যত মখলুক তৈরি করেছেন, সব থেকে ঘৃণা করে কোন মখলুকের নাম শুনলে, কোন জিনিসের নাম শুনলে, কোন জীবের নাম শুনলে মানুষ একটু ঘৃণা? শুয়োরের। কার বলেন? যদি কেউ শুয়োর শুয়োর বলা যাবে হ্যাঁ না না বলেন? এই শুয়োর প্রতিদিন সকালবেলা উঠে আল্লাহর জিকির করে। কি করে? কি করে? জিকির করে। শুধু এইরাই, আর বলবো না, বুঝে নাও, এরাই জিকির করে না। ওই শুয়োর সকালবেলা ঘুম থেকে উঠে চোখ বন্ধ করে বলে, রাব্বানা আন্তা খালাকানি, আপনি আমাকে তৈরি করেছেন, ওই ইসমুকাল খিনজির, আমার নামটা শুয়োর দিয়েছেন, আমি তাতে দুঃখ পাই না, আমার এতে কোনো কষ্ট হয় না। কিন্তু আল্লাহ ঘুম থেকে উঠে যেন সকালবেলা কোনো বেনামাজি চোখে পড়ে না। ফেরেশতারা জিজ্ঞাসা করে, শুয়োর কোথাকার, ওই শুয়োরের বাচ্চা শুয়োর, তোর আবার বেনামাজির পানে রাগ কেন? তো শুয়োর বলে, ফেরেশতা রে, আমি শুয়োর কোনোদিন জাহান্নামে যাব না, আমি শুয়োর কোনোদিন জাহান্নামে জোরে বলো যাব না, কিন্তু বেনামাজি জাহান্নামে ছাড়া অন্য কোথাও যাবে না। তাই আমি শুয়োর হতে পারি, বেনামাজির থেকে অনেক ভালো, বেনামাজি যেন দেখতে পাই না। ওরে বোকা, সকালবেলা ঘুম থেকে উঠে শুয়োর দেখা ভালো, তবু বেনামাজি দেখা ভালো না। আর বেনামাজি বউকে নিয়ে যারা শুয়ে আছে, এরা কত বড় বোড়া শুয়োর বুঝে নাও, আর বলা যাবে না। এরা শুধু শুয়োর না, এড়ে শুয়োর। সারা রাত শুয়ে ফজরের নামাজ যারা পড়ে না, ও মুসলমানের ছেলে শুনে নাও, এরা হলো সব থেকে বড়। আহ এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, যাদের বাড়ি চারটে পাঁচটা এড়ে গরু আছে, একটাও নামাজ পড়ে না, তারা বুঝতে হবে তার বাপকে আমি শুয়োরের গোয়ালে বাস করি। যার বাড়ির ছটা মেয়ে আছে, একটাও নামাজ পড়ে না, চারটে বউ আছে, একটাও নামাজ পড়ে না, তাকে বুঝতে হবে আমি শুয়োরের গোয়ালে বাস করি, আমি শুয়োরের রাখাল। বোকা কোথায়! যারা পালিয়ে গেছে তারা কি বুদ্ধিমান? বুদ্ধিমান। আর যারা বসে আছে এরা ভাগ্যবান।
এটা চট করে কোনো বক্তা বলবে না, কারণ এটা বললে আগামী বছর পিড়িলিতে দাও তার হবে না। আমার এমনিতেই চাষ শেষ, দরকার লাগে না। কি হইল কথা বুঝেছেন? শুয়োর মরে গেলে জান্নাতে যাবে, হ্যাঁ না না বলো? শুয়োর মরে গেলে জান্নাতে যাবে? যাবে? যাবে না। তবে যদি মিলাদটা জোরালো হয় তাহলে যাবে, হ্যাঁ না বলে? কুলখানা যদি ভালো করে দেয় তাহলে যাবে। ও পিড়লির বাপজিরা শুনে যাও, তবে বেনামাজি মরে গেলে যখন কুলখানা হবে তখন দেখে খাবে যে শুয়োরের বাড়ি খানা খাচ্ছি। কি মাল বুঝে? হ্যাঁ বুঝতে পারছেন? জিন্দিগিতে আলেম ওলামাদের পাত্তা দেবে না। চারটে ছেলে চারটে রত্ন তৈরি করেছে, বাংলাতে কেউ থাকে না। একটা চীনে, একটা জাপানে, একটা জার্মানি, একটা সুইজারল্যান্ডে। চারটে হনুমান চারটে দেশে থাকে। পুটুস করে বাপ মরে গেছে, চারটে পাখি উড়ে চলে এসে জানাজা পড়বে কে? বলে ইমাম সাহেবকে ডেকে দে। বলে তিনটে পাটা তৈরি করছে, ওটা পাটা। বলে ওদের দ্বারাই হবে না। জানাজা হয়ে গেছে, খাওয়ান দাওয়ান হয়ে গেছে। চার ভাই বিদেশ থেকে এসে চিন্তা করছে, যাক হয়েছে হয়েছে, বাপটাকে তো পাশ করতে হবে। বাপটাকে আমাদেরকে মানুষ করে রেখে গেছে, বাপটাকে পাশ করতে হবে। তখন ছোটটাকে বলছে সভাধিপতিকে ডাক। বলছে দু শালা রাখ, ওর দ্বারাই হবে। বলছে একটা কাজ কর, এমএলএ কে ডাক। বলছে তোর মাথায় পড়ুক বাজ, এমএলএ পারে? এমএলএও পারবে না, সভাধিপতি পারবে না, তবে কাকে ডাকবো বলো? ওরে বোকা পঞ্চায়েত, এই কথা বলছি তোরা সব পাগল, মাথা মোটা, চপ। বড়টা তখন বলছে ওরে বোকা শোন, পারলে আমাদের মৌলভী সাহেব পারে। আশি বছর মৌলভী ধার দিয়ে চলে না, এখন হায়ার করেছে তিনখানা মৌলানা, বাপকে জান্নাতে দেবে। বুঝে নাও, খোদা যাকে জাহান্নামী বলেছে এ মৌলভী তাকে জান্নাতে দেবে। হ্যাঁ না না বলেন? এ সন্ধ্যাবেলা মিলাদ হলো, ঝেড়ে দোয়া করতে শুরু করলো, দেখে বাড়িতে কোনো লোক না, চারটে গরুর খানা চিন্তা করছে, বসে আছে সামনে চারজনা, তার বেশি কাউকে দেখতে পাচ্ছে না। এরা চিন্তা করছে সব বিরিয়ানি কি পচে যাবে না কি হবে। এরপরে রাত প্রথম বক্তা শেষ, দ্বিতীয় বক্তা যখন শুরু করেছে দুটো বেড়েছে ছটা, তৃতীয় বক্তা উঠে যখন শুরু করেছে খান পাঁচ ছয় থেকে আটটা। এইবারে এক ঘন্টা মিলাদ হলো। এবার জিজ্ঞাসা করছে আব্দুল করিম দোয়া করবো কার নামে? বলে আমার বাপের নামে। বলে তাহলে ঠিক আছে, এইবার দোয়া শুরু। রব্বানা যালামনা আনফুসানা। নিচের দিকে তাকিয়ে দেখে বাড়ির ভেতরে জায়গা ফাঁকা ছিল না, একেবারে এত ভর্তি হয়ে গেছে যে বাড়ির ভেতরে আর কেউ ঢুকতে পাবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া। বাড়িওয়ালা চিন্তা করছে শাল পাতায় আর কুলোবে না। আল্লাহর কাছে দোয়া করছে মোল সাহেব, মোল সাহেব মনে মনে করছে নিশ্চয়ই ফেরেশতা নামছে, সন্ধ্যা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত কেউ নামে না, আর এখন এত ঢুকেছে মনে হচ্ছে আমিও খেতে পাবো না। আল্লাহ আল্লাহ, ফেরেশতা নেমে এসেছে কথা শুনে তাকিয়ে দেখে যার বাপের জন্য দোয়া করছে ও শালা কাঁদে না, আর যে কাঁদছে ওর বাপ এখনো মরে না। বলছে আল্লাহ মাল দেবো, ফিরিয়ে নিয়ে আয়, ফিরিয়ে শালার পাগলা কোথাকার। যার বাপের মিলাদ হচ্ছে তার চোখে পানি নাই, আর মৌলবি এত কেঁদেছে যে চোখের তলায় আর পানি রাখার জায়গা নাই। ফেরেশতাকে আল্লাহ বলছে, এই ফিরে আয়। বোকা কথাকার, মাল ফালতু ঢালিস না, চলে আয়। এই জন্য শুনিয়ে দিয়ে যাচ্ছি ভাবছি না শোনার আল্লাহরা কোরআন শুনিয়েছে, যাবার সময় মানুষ হয়ে যেতে হবে। বলে আল্লাহ স্যাম্পেল একটা দাও মানুষের, তো শুনিয়ে দিচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীকে দিলাম, দেখো মানুষ কাকে বলে, অনুশোচনা কেমন হয়। ও বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, বিশ্বনবীর ঘরে একদিন দুদিন তিন দিন উপোস চলেছে, কখনো একটা খেজুর, কখনো আধখানা খেজুর, কখনো কাঁচা পানি খেয়ে দিন কাটছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে বসে আছে, একটা ছাগল হাদিয়া এলো, একটা খাসি হাদিয়া এসেছে। আল্লাহর নবী হাদিয়ার খাসিটা নিজে হাতে জবাই করলেন, তারপরে ওটা চামড়া নিজে ছাড়ালেন, গোশতটাকে টুকরো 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 করে ভাগ করলেন। ভাগ করার পরে প্রত্যেক বিবির নাম ধরে ধরে ডেকে ডেকে হাতে দিলেন।
সবার ভাগ দেওয়া হয়ে গেছে। আল্লাহ রাসূল একটা ভাগ হাতে নিয়ে মদিনার গলিতে নেমে গেলেন। অনেকক্ষণ বাদে ফিরে এসে ঘরে বসেছে, শরীরটা ঘেমে গেছে। আম্মাজান আয়েশা দেখছেন রাসূল ঘেমে গেলেন, খানিক ঠান্ডা নিঃশ্বাস নিয়ে আবার চলে গেলেন। দীর্ঘক্ষণ পরে যখন রাসূল ফিরেছেন, গোটা শরীরটা ঘামে একদম ভিজে গেছে। আম্মাজান আয়েশা সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে একটা পাখা এনে পাশে দাঁড়ালেন, হাওয়া করতে লাগলেন। যখনই হাওয়া করছে, ঠান্ডা হাওয়াতে শরীরটা বেশ একটু আরামদায়ক হচ্ছে। আল্লাহ নবী চুপচাপ বসে আছে। আম্মাজান আয়েশা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি হলে মাফ করে দেবেন, একটা কথা জিজ্ঞাসা করব। বলছে বলো। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কুরবানি করলেন, গোশের ভাগ করলেন, সবার নাম ধরে ধরে ডেকে দিয়ে দিলেন, এই ভাগটা কার আর কোথায় নিয়ে যাচ্ছেন আর ফিরে আসছেন? আল্লাহর নবী বললেন, এই ভাগটা হলো খাদিজার। আমাদের আয়েশা একটু মুচকি হাসলেন আর হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বৃদ্ধা মহিলাটার কথা এখন আপনি মনে রেখেছেন, আমরা এত সাথী আপনার কাছে আছি, ওকে ভুলতে পারেন নাই। আল্লাহ রাসূলের চেহারাটা পুরো পাল্টে গেছে, চোখগুলো কেমন যেন অন্য কালার হয়ে গেছে। বললেন, আয়েশা, এটাই ফার্স্ট আর এটাই লাস্ট, কোনো দিন খাদিজার সাথে তোমরা তুলনা করবে না। তোমরা তো বড় সুখের দিনে এসে আমার সাথী হয়েছ, বড় বিপদের আর মুসিবতের দিনে আমার পাশে শুধু খাদিজাই ছিল, আর কেউ ছিল না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ।